মাসি তো বললো যে মিষ্টি নিয়ে আসবি, আমি লুচি টুচি করে দেবো। ওটাই করো, কি করবে? আমিও বললাম।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকে একটা নতুন দিন। তো এখন তো বাড়িতে বিয়ের মানে হাওয়া বইছে, তোমরা বুঝতেই পারছো। তো চারিদিকে দেখো তত্ত্ব সাজাবার সব জিনিসপত্র এলোমেলো হয়ে আছে। তো তত্ত্ব সাজানো দেখো সকাল থেকে মানে বসে পড়েছি আমরা সবাই আর কি। আর ঝিলিক এসছে, ঝিলিক তো মানে সেলুটেপ দিয়ে সমস্ত সব যা যা আমরা সাজাচ্ছি সেগুলো সব আটকাচ্ছে। তারপরে মেন কাজটা আর কি ঝিলিক করছে, আমরা সব গুছিয়ে গাছিয়ে দিচ্ছি, হয়তো ফোন দেখে এটা ওটা সেটা ডিজাইন তৈরি করে দিচ্ছি। আর ও সমস্ত মানে ওই শোলা দিয়ে তারপরে জড়ি দিয়ে সব কিছু দিয়ে সুন্দরভাবে আটকে দিচ্ছে। আর এই দেখো সুইটিও আছে এখানে, সবাই মিলে মিলে ঝুলে কাজ করছে আর কি। আর এখনও কমপ্লিট হয়নি তত্ত্বের কাজ। তত্ত্ব হচ্ছে বেনারসি শাড়ি, দুখানা বেনারসি শাড়ি আছে, তো সেই শাড়িগুলো এখনও মানে তত্ত্ব গুছানো হয়নি। এছাড়া বাকি শাড়িগুলো সব হয়ে গেছে। আর এখন আমি না মানে চুলটা একটুখানি খুলে দিয়ে দিদিভাইকে দেখাচ্ছি। দিদিভাই বললো চুলটা কোথায় দেখি তো কেমন কেটেছো, কোন।
কালকে রাত্রিবেলা অর্ধেকটা তত্ত্ব হয়েছিল সাজানো, তো আজকে বাকি অর্ধেকটা হবে। এখনো মনে হয় পুরোটা হয়ে উঠবে না, তো সন্ধ্যেবেলা আরেকবার আসতে হবে। তাহলে ঝিলি সন্ধ্যেবেলা আরেকবার আসবে। বেনারসিগুলো এখনো তত্ত্ব করা হয়নি, তো বেনারসিগুলো সন্ধ্যেবেলা করবো।
আরে এই বন্ধ করো, পিসি ওখানে বলছে।
তো চা ছাড়া তো আড্ডা জমে না। তো দেখো চা হয়ে গেছে, আর ব্যাস চা নিয়ে নিলাম, চাটা খাবো আর এখন আড্ডা দেবো। তারপরে রান্নাবান্না যখন যা হবে হবে, ওই নিয়ে মাথা ব্যথা একদমই নেই। আর আমরা সবাই যখন এক জায়গা হই এমনিতেও আমাদের সব কাজে দেরি হয়ে যায়, আমাদেরও মানে ঠিক ঠিকানা থাকে না যে কখন কাজ বাজ করবো কী করবো। দিদিভাই যখনই আসে তখনই সবাই এসে এখানে বসে পড়ি, চা খাওয়া হয়, আড্ডা চলে, আর তারপরে একটু দেরি হয়ে যায় রান্না করতে। তো যাই, তো বিয়ে বাড়ি বলে কথা, একটু দেরি তো হবেই, ওই নিয়ে আর মাথা ব্যথা নেই বেশি।
নাইটিগুলো দিয়ে কি করবো ভেবে পাচ্ছি না, তো নাইটিগুলো দিয়ে এই যে লজেন্স বানিয়ে দিলাম, একটা হলুদ রঙের, একটা লাল সবুজ, আর একটা নীল, আর একটা খয়েরি হলুদে।
কি হয়ে যাচ্ছে? আমি তো আমার সেরেছি, মানে খাটে শুইয়ে রাখবো।
এতগুলো লজেন্স নতুন বউয়ের জন্যে। আর ঝিলিক এখন হচ্ছে ওই ব্যাগটা প্যাকিং করছে। ব্যাগ আগেও একটা আছে, ওটা তোমাদের দেখানো হয়নি, পরে দেখাচ্ছি। তত্ত্ব ওই যে সব খাটের তলায় আছে, সব পরে আবার সব যখন একসঙ্গে হয়ে যাবে তখন দেখাবো। আর এগুলো হচ্ছে কুর্তি, এগুলো দিয়ে
গুনগুন, তুই ওরকম নাকটা ওরকম করিস না।
কি তৈরি করি সেটা তোমরা পরে দেখতে পাবে। তো এখন চেষ্টা করছি।
দাও গো কাঁচি, দাও কাঁচি।
এই যে কুর্তিটা দিয়ে কি ডিজাইন করবো ভাবছিলাম, ভেবে পাচ্ছিলাম না, তো লাস্টে এই যে ঘট করলাম। এটা হলো একটা ঘট, মানে ফুলদানি টাইপের ঘট না, মানে একটা ঘটের উপর ফুল ফুল আছে এরকম। আর এই ফুলগুলো সব আমরা এক্সট্রা করে দিচ্ছি একটা করে। এখানেও একটা ঘট হবে, এটা আমরা সময় নেই রান্না করবো, চলে যাচ্ছি, ঝিলিক করবে বাকিটা। আর এই যে এগুলো প্যাকিং করছে, কাল রাত থেকে ঝিলিকের খুব খাটনি হচ্ছে। তো এখন যাবো, 1টা বাজে, রান্না করতে দেরি হয়ে গেল। ঠিক আছে চলো এখন রান্না করি, বাকিটা পরে। চাই এবার রান্না চাপাবো। চলো মনে বয়ে যাচ্ছে। ঘরে দুয়ারের অবস্থা এখন খুব খারাপ। হ্যাঁ তো তাড়াতাড়ি করে তো ওখান থেকে এলাম, এসে তোমার আগে ভাত চাপিয়ে নিলাম, কারণ ভাতটা হয়ে থাকলে তবে এদিক ওদিক করে তরকারি নিয়ে এসে তবু খেতে দিতে পারবো। ওই জন্য ভাতটাকে করে নিলাম, কারণ আজকে প্রচুর দেরি হয়ে গেছে। ওই তত্ত্ব করার ওখানে একটু বসেই হলো গন্ডগোলটা। আর বাড়িতে এসে মানে ঘরে এসে তাড়াতাড়ি করে এই যে উচ্ছে ভাজলাম, উচ্ছে ভাজা, আর এই যে বাঁধাকপি কেটেছি, এখন বাঁধাকপি রান্না করবো। বাঁধাকপিটা মানে পেঁয়াজ ছাড়াই করবো। এই যে আলু দিয়ে দিয়েছি কড়াইতে, আলু কাঁচা লঙ্কা, মশলাপাতি বেশি একটা দেবো না, কাঁচা লঙ্কা চিড়ে গোটা জিরে দিয়ে, ও আদা একটু খালি দেবো, আর কিছু না। আর এই যে ডিমটা ফাটিয়ে রেখেছি, লঙ্কা দিয়ে রেখেছি কুচো, শুধু পেঁয়াজ কুচোটা দেবো, দিয়ে ডিমের অমলেট করে নেবো। ডাল করেছি, ডালটাও দেখিয়ে দিয়ে এই ডাল। এই হলো আজকে রান্না। আর কুকারে তো ভাত আছে, তোমরা জানো কুকারে তো ভাত রান্না করি। আর সকালে করেছিলাম হচ্ছে ঘুগনি। চলো একবার দেখিয়ে দিই, গোপালকেও দিয়েছি ঘুগনি আর রুটি। এই দেখো নিরামিষ ঘুগনি। সব রান্না তোমাদেরকে একবার করে দেখিয়ে দিলাম। এখন ছটফট রান্নাটা করে নেব, করে নিয়ে তারপরে স্নান করবো। আজকে সকালবেলা স্নান করা হয়নি, আজকে প্রচুর কাজ ছিল। এই কদিন কাজে খুব গন্ডগোল হয়ে যাচ্ছে, প্রচুর গন্ডগোল হয়ে যাচ্ছে। বিয়ে বিয়ে করে এটা ওটা সব গোছাতে এ করতে সব দেরি হয়ে যাচ্ছে। তো চলো ফট করে রান্না করে নিই আগে, তারপর আবার দেখাচ্ছি তোমাদের সাথে।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা দেখতে পাচ্ছ ঘরে আমার কত ভিড় হয়ে গেছে। দেখো আমাদের নতুন বউ আছে, দিদি ভাই, গুনগুন, তারপরে সুইটি, দিশা, ওই যে পাশে একদম মানে কোণে বসে আছে দিশা। তো আজকে এখন সবাই বিয়েতে কি পরবো কি করব সেই নিয়ে এখন আলোচনা হচ্ছে। আর আমিও বেশ কিছু জিনিসপত্র কিনেছি, তো তোমাদের সঙ্গে আলাদাভাবে শেয়ার করা হয়নি। তো যাই হোক, এখন আমি ওদেরকেও দেখাবো আর তোমাদেরকেও দেখিয়ে দেবো। তো চলো এখন আমি জিনিসগুলো সমস্ত আলমারি থেকে বার করব। তো আমাদের দাদাভাইয়ের পাঞ্জাবি, আমার জুতো, তারপরে সব কিছু আছে। আসলে কোনো একটা বিয়ে ফি যখন আসে না, তখন যতই জিনিসপত্র থাক না কেন তখন মনে হয় যেন কিছুই নেই। তো তখন কিছু না, যতক্ষণ না কিছু কিনতে পারবো ততক্ষণ মনে হয় যেন ভালোই লাগে না।
তো যাই হোক, চলো তোমাদেরকেও দেখিয়ে দিই, তোমরাও দেখো। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক করে অবশ্যই পাশে থেকো। আর হ্যাঁ, আজ থেকে কিন্তু তোমরা একটা ব্লগও কিন্তু মিস করো না, কারণ সামনেই তো বিয়ে। বারবার একটা কথা তোমাদেরকে বলছি, খুব দারুণ সুন্দর ব্লগ হতে চলেছে। তো চলো আর বেশি বকবক করবো না, চলো তোমরা দেখো এখন আমি কি কি কিনলাম। দুটো ব্লাউজ কিনেছি আমার জন্যে, আর হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের একটা পাঞ্জাবি, বৌমার একটা পাঞ্জাবি, ওদের সবাইকার জন্য জুতো, এমনকি আমার জন্যও জুতো কিনেছি। জুতো শুধু আমারটাই দেখাবো, ওদের ছেলেদের জুতো আর কি দেখবে। তো চলো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব।